হুম
হাত দিয়ে না পড়ে যায়।
হুম এই যে মাছ সাইজ, কাতলা মাছ, এই ভাই ধরেছে, টেস্টিং হচ্ছে।
সাইজ বলবি।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। লাস্ট রবিবার মানে এই যে গেল রবিবার, সন্তুদার পুকুরে টেস্টিং হয়েছে। সন্তুদা বসেছিল এবং তার সাথে তার কিছু বন্ধুবান্ধব বসেছিল। তো টেস্টিংয়ে কেমন কি মাছ খেলো না খেলো সেটা দেখো। আবারও বলে দিই, টেস্টিং করার উদ্দেশ্য এই নয় যে প্রচুর মাছ খাচ্ছে তোমরাও আসো তোমাদের সবার মাছ খাবে। টেস্টিংয়ের উদ্দেশ্য এটাই দেখা যে মাছ খাচ্ছে কি না অ্যাটলিস্ট, বা কী কী সাইজের মাছ উঠছে, কী কোয়ালিটি, মাছের মধ্যে কোনো প্রবলেম আছে কি না। তো এই কারণের জন্যই মেনলি টেস্টিং করা হয়েছিল। ভিডিওটা তোমরা দেখো, আর বাকি ভিডিওটা পুরোটাই সন্তুদার ভয়েস ওভার এবং সন্তুদার গলায় থাকবে, কারণ ভিডিওটা সন্তুদা খুব যত্ন করে করেছে, আমি যেতে পারিনি। তো তোমরা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর পাশে ডিটেলসও সন্তুদা দিয়ে দেবে, তাও একটু শর্টে বলে দিই। পঁচিশশো টাকার পাশে আট, এগারো, পনেরো এবং আঠেরো তারিখ এই চারটে ডেটের কম্পিটিশান হচ্ছে। প্রাইস এবং বাকি ডিটেলসগুলো আমরা আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, তাই সেইগুলো তোমরা দেখে নিও আমাদের আগের ভিডিওতে। লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবে, তার সাথে লোকেশানও রয়েছে পিন করা। এই ভিডিওটা এনজয় করো, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই Domjur fishing channel subscribe করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, অল বাটনে ক্লিক করো, যাতে করে এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেতে পারো। আর আমরা ফেসবুকেও রয়েছি অসীম চৌধুরী নামে, এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরী, নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ।
ফার্স্ট টোপ পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা। আরেকটা টোপ রেডি হচ্ছে, ছিপ রেডি হচ্ছে, সবাই সবাই আছে এখানে।
যদি তোমাদের কোনো দরকার থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর ফেসবুকে আমাদের চেক আউট করতে পারো, ওখানে আমরা কিন্তু ভালো ভালো ভিডিও দিই। দেখতে থাকো বাকি ভিডিওটা।
বসছিলাম। বাবু তখন বললো, মা তোতনই আমাকে খবর দিল, মা তোতনই আমাকে সব কিছু বললো, তোতনই তোতনই আমাকে বলছে আমি লড়ি দিব না।
কতটা টোপটা পড়লো, ফার্স্ট টোপ সবে পড়লো, সবই দেখাবো আপনাদের।
তখন বাবু তখন ফোন করে।
দাঁড়া। নমস্কার বন্ধুরা, এই পুকুরটা যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ঠাকুর পুকুর দু নম্বর বাচারপাড়া ভেরি, যেটা কম্পিটিশান চালু হবে। তো আজকের পুকুরটিতে টেস্টিং চলছে, মাছ খাচ্ছে কি না খাচ্ছে আপনাদের সবটাই দেখাবো। আমাদের খালিদ ভাই টোপ বানাচ্ছে, এসবে আজকে সব রেডি করছে, সব এখনও রেডি হয়নি। আমরা দু জায়গাতেই টেস্ট করব, একটা এই সাইড থেকে আর একটা আপনাদের ওই সাইড থেকে। তো সবই দেখাবো আপনাদের।
এই আজকে টেস্টিং করা হচ্ছিল, এই বড় একটা মাছ খেয়েছে, দেখে নেন ফার্স্ট টোপেই টেস্টিংয়ে এই বড় রুই মাছ হয়েছে, মনে হচ্ছে যত সম্ভব একদম বড় মাছ। মাছ দেখুন দৌড়চ্ছে, এই পুকুর মালিক খেলাচ্ছে মাছটি। এই বড় মাছ দেখে নেন।
লাঠি এসে
এই বড় মাছ খেয়েছে, বড় রুই মাছ। ফার্স্ট টেস্টিং এ প্রথম টোপেই খেয়ে নিয়েছে। বড় রুই মাছ দেখো, এই তো কেজির ওপরের মাছ ফার্স্ট টেস্টিং এ।
মাছ একদম ওকে, মাছ একদম ওকে, মাছের সব ঠিক।
কি দাদা, প্রথম টেস্টিং এ মাছ। মাছ ঠিক আছে তো দাদা?
একদম একদম মাছ একদম সুস্থ, একদম পরিষ্কার, কোনো সমস্যা নেই মাছের।
ঠিক আছে দাদা।
তেল এখানে নেই, এখানে নেই, হবে না।
সেই ফ্লেভারটা কিন্তু নেই।
দুটো ছিপ পড়ে গেছে এই সাইডের, এই সাইডের এই দেখতে পাচ্ছ দুটো ছিপ পড়ে
শালি মাছ তেলে আলাদা
আর ওপারে দাদা, ওই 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 বাবলা গাছের পাশে, বাবলা গাছের সোজা।
গেছে। এই যে ছিপ, এই দুটো ছিপ পড়ে গেছে। এই পাশে দুটো ছিপ পড়বে আর ওপারে দুটো ছিপ পড়বে।
ইউটিউবার না না ইউটিউবার না।
সেই যে ওরা হচ্ছে দুটো ছিপ ফেলবে ওখানে।
তেল অ্যাকচুয়ালি মানে ওই টিনের মালটা না, টিনের প্রোটোকল হয়। শালিমা শালিমা
শালি মাছ বেশ সবচেয়ে ভালো জিনিস
বলতো মনে হয় সেই এক বছর আগে কি
এই যে পুকুর,
এক বছর আগে থাকতে মানে আগে থেকে মনে হয় ওর কাছে কাঠ বানিয়েছে।
দুটো ছিপ ওখানে পড়ে গেছে। এখানে রাজুদা দুটো ছিপ ফেলছে। এই ফের আবার টান হয়েছে, সেকেন্ড টান হয়েছে, সেকেন্ড টোপে মাছ। দেখা যাক কি মাছ হয়েছে এটা। এই পরস্পর দুটো টোপে দুটো মাছ হলো। দেখা যাক কি মাছ হয়েছে। টান আছে মাছের ভালো। এই যে মাছ যাচ্ছে।
লাল দেখ গোল্ডেন
এই শিকারি ভাই এই যে মাছ তুলছে। সুন্দর সাইজের রুই মাছ, গায়ে কালার দেখুন,
পরিষ্কার মাছ, পরিষ্কার।
খুব সুন্দর রুই মাছ। এক কেজির ওপরে হবে রুই মাছটা।
আস্তে করে খুলে দাও, ছেড়ে দে।
এই রুই মাছটা, এটা হচ্ছে সেকেন্ড টোপের মাছ। এখনো এই ছিপটা পড়েনি, তার মধ্যে টান হয়েছে।
সেকেন্ড টোপে বড় মাছ, বড় কাতলা মাছ খেয়েছে।
বড় কাতলা,
এই তো বড় মাছ, আবার পুকুর মালিক খেলাচ্ছে।
টেনে রাখবি। হ্যাঁ, আমার মাছ রুই মাছ, রুই মাছ, রুই তো সে রুই মাছের চার করেছিস? হ্যাঁ, রুই মাছের চার করেছিস।
হুম, এই তো মাছ খেয়েছে,
হ্যাঁ, রুই মাছ। ল্যান্ড ওখানে ল্যান্ডিং কর। আমি ল্যান্ডিং আমাকে দিয়ে পারাবি ল্যান্ডিং মাছ।
আবার খেয়েছে কাতলা মাছ, না রুই মাছ। তুলে না আস্তে করে,
রহু রহু ওই ব্যাচেরই
সাইজ দেখ, পরস্পর সাইজ গুলো দেখ। রুই মাছ জালে পড়েনি কিন্তু একটা
একটাও আসেনি।
সুন্দর মাছ।
টোপ পড়ে আছে, দুটো ছিপ। এই দাদারা রয়েছে, সবাই ছিপ ফেলছে টেস্টিংয়ে। ওখানে দুজন ফেলছে, চাপাচাপি চলছে।
তাহলে একটা টোপ নিয়ে
হুম,
এক টোপ দুটো টোপ নিয়ে।
এই একটা মাছ খেয়েছে বন্ধুরা, দেখুন, মনে হচ্ছে এটা কাতলা মাছ আছে। এই শিকারি,
কি আমাদের মাছ পাওয়া যাবে না, মাছ
কাতলা
দেখা যাক কি মাছ আছে এখানে। খেলছে এখনো মাছটা।
রিপিট না করলে মাছ খুলবে ভাই।
একটা বড় মাছ লেগেছে, দেখা যাক কি মাছ। টেস্টিং এ
খালিদা ফার্স্ট হয়ে গেলাম।
হুম,
কিলো এটা হবে।
ভালো সাইজের কাতলা মাছ।
তুলবো তুলবো, আস্তে, তাড়াহুড়ো নেই তো এরকম।
তোল। হুম,
দাঁড়া, আস্তে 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 আস্তে। খেলা খেলা খেলে শোন, আস্তে আস্তে। হ্যাঁ, হাঁপায়নি। এখানে এখানে এখানে।
এই যে কাতলা মাছ, সাইজটা দেখুন।
হেভি মাছ, পুকুরের মাছ, বুঝতে পেরেছে? না না না, এটা সরিয়ে দে। আস্তে আস্তে টানবি না, হ্যাঁ, ধরে ধরে ছাড়া, ছেড়বি না। ধরা হলে হয়ে যেত, নিজেরা ধরলে ছেড়ে দেবে, তখন টেনে হিঁড়ে ধরা যায়।
হুম, চড় করে ধরো দেখি মাছটা, তোলো, ধরো চড় করে কোলে নিয়ে।
হুম, কাঁটা আছে, হাত দিয়ে না পড়ে যায়।
হুম হুম, এই যে মাছ সাইজ, কাতলা মাছ, এই ভাই ধরেছে, টেস্টিং হচ্ছে।
সাইজ বলবি।
ঠিক আছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।